সারা বিশ্বে বসবাসরত বাংলাদেশীয় ভাই বোনেরা, আজকে একটি রাজনৈতিক এবং বাস্তব ধর্ম বাস্তবতা আলোকে আপনাদের কাছে একটা আলোচনা করব। যেমন আমাদের বৃহত্তর বর্তমান রাজনৈতিক দল বিএনপি শুধু ইলেকশন ইলেকশন করতেছে। বিএনপির কথা, ভারতের কথা, আওয়ামী লীগের কথা এবং আমাদের সেনাবাহিনীর প্রধানের কথা একই সূত্রে গাথা, ইলেকশন। আমি প্রথম ভারতের ভারতের কথার উত্তরটা দিচ্ছি যে তিনবার নির্বাচিত নির্বাচন করেছেন, তখন তো গণতন্ত্রের কথা মনে ছিল না। আপনাদের সমর্থনেই তো আওয়ামী লীগ সরকার তিনটা নির্বাচন করেছে, কোনোটা রাতের নির্বাচন, কোনোটা দিনের নির্বাচন, কোনোটা ডাবিং নির্বাচন। তখন রাজনীতির কথা ছিল না। আর বিএনপি ভাইদেরকে বলবো যে এই যে রাজনীতি বা তাদের কথা, তাদের আপনারা একটা কথা আপনাদেরকে বলে রাখি, তাদের এখনো তারা ভুলে নাই দুই হাজার একের পর আপনারা কি করেছিলেন, তাদের সার্বভৌমত্বের উপর আঘাত করেছিলেন। তারা আপনাদেরকে সহজে বিশ্বাস করে না। যেহেতু এখন আপনারা ক্ষমতায় আসবেন, এই জন্যই আপনাদেরকে সাপোর্ট দিচ্ছে, যেহেতু জনগণ আপনাদের পক্ষে। বিএনপি সবসময় নির্বাচনে জিতে আসছে, যতবারই সুস্থ এবং সঠিক নির্বাচন হয়েছিল। সাতানব্বইতেও বিভিন্নভাবে হারানো হয়েছে, ঠিক দুই হাজার সাত সালে একই অবস্থা করানো হয়েছে, কিন্তু প্রত্যেকবারেই জনগণের ভোটে কিন্তু বিএনপি নির্বাচিত হয়েছে। তাই আমি হা অত্যন্ত বলবো, আপনারা যদি মনে করেন যে ভারতের আশায়, ভারত আপনাদেরকে বিশ্বাস করে না, টোটালি না, আমি লিখিত রাখবো, টোটালি না। যদি আপনারা এই ইলেকশনে জিতে আসেন, ম্যাক্সিমাম দেড় বছরের বেশি আপনাদেরকে থাকতে দিবে না। প্রথম সমস্যা হলো দুই হাজার ছাব্বিশ সালের কপিরাইট আইন, যেটা আন্তর্জাতিকভাবে সারা বিশ্বে শুরু হবে জানুয়ারির এক তারিখ থেকে। এতে দুটো সমস্যা, আমরা গরিব দেশ হিসাবে বা দ্বিতীয় বিশ্ব দেশ হিসাবে যে বড় বড় কোম্পানি, বহুজাতিক কোম্পানিগুলো থেকে সহযোগিতা পেয়ে থাকি, যেমন কপিরাইট আইনের জন্য কোনো কিছু দিতে হয় না। যে ওষুধ ইউরোপে দুইশো বা তিনশো ইউরো, সেটা বাংলাদেশে দুই ইউরো বা তিন ইউরোর মধ্যে পাওয়া যায়, কিন্তু ছাব্বিশ জানুয়ারির পর থেকে সেটা সম্ভব হবে না। এ হলো প্রথম একটা বড় সমস্যা। দ্বিতীয় সমস্যা হলো বিগত সরকার যে ঋণ করে গেছে, আমি বারবার বলতেছি যে ঋণগুলা করে গেছে, সেই ঋণগুলো তো আপনাকে পরিশোধ করতে হবে, যে ক্ষমতায় আসুক। বিশ্বের সাথে বিভিন্ন দেশের সাথে যে সম্পর্ক রাখতে হলে আপনাকে ঋণ পরিশোধ করতে হবে। কোথা থেকে পরিশোধ করবেন? আগে আপনার সংস্কার করুন, সংস্কার করার জন্য সুযোগ দিন। যেহেতু ডক্টর ইউনূস সাহেব, আমি আগেও বলেছি আমরা অনেকে পছন্দ করি না, কিন্তু তারপরও দেশের সাথে উনি একজন আন্তর্জাতিক ব্যক্তি, ওনার কারণে ভারত কিছু করতে পারতেছে না। তাই বলবো আগে সংস্কার করুন, তারপরে নির্বাচন আসুন। আর যারা বিএনপির নির্বাচনের যেমন সালাউদ্দিন সাহেব, উনি তো নয় বছর ওনাকে রয়ের ট্রেনিং দিয়ে তৈরি করেছেন মেঘালয়, শিলংয়ে। তারপর আছেন আমির খসরু সাহেব, মির্জা আব্বাস সাহেব, মির্জা ফখরুল সাহেব, ওনাদের তো কিছু হয় নাই কখনো। যখন ওনার প্রত্যেক ঈদের পর পরেই ওনারা আন্দোলন করবে, কোন আন্দোলন দিয়ে পরে ওনাদেরকে দেখা যায় নাই, ওনার ব্যাংকে তো কিছু হয় নাই। তার কারণটা কি? বিএনপির নিম্নস্তরে এবং উপরে অনেক অত্যাচারিত, কিন্তু তাদের গায়ে তো কোনোদিন লোম পড়ে নাই। জাস্ট যে কেসগুলা হয়তো বা জেলখানে, যেটা হলো একটা ড্রামা, যেমন ওনার ব্যাংক ঢাকা ব্যাংক, ওটার মালিক মির্জা আব্বাস সাহেব এবং মির্জা ফখরুল সাহেব, কই কোনো তো কোনো সমস্যা হয়নি। বরং মির্জা ফখরুল সাহেবের ঘাঁটলে দেখা যাবে যে ওনাদের অস্ট্রেলিয়াতে কত কিছু আছে। তাই বলবো যে কারো কথায় পরচিত না হয়ে অত্যন্ত বিএনপির ভাইদেরকে বলবো একটু ধৈর্য ধরুন, দেশটাকে নর্মাল আনতে দিন। কারণ ডক্টর ইউনূস সাহেবও বেশি দিন ক্ষমতায় থাকার ইচ্ছে নেই, শান্তিতে থাকে দেশটাকে অত্যন্ত। আপনারা যে ক্ষমতায় আসবেন যাতে আপনাদের কোনো সমস্যা না হয়, কারণ দুইটা জিনিস আপনাদের বড় সমস্যা হলো অর্থনৈতিক, এক হলো কপিরাইট আইনের কারণে, কারণ ওষুধ জনগণ কিনতে পারবে না। জানুয়ারির দুই হাজার ছাব্বিশ সালের এক তারিখ থেকে যে কপিরাইট আইনের কারণে যারা মূল আবিষ্কারক তাদেরকে একটা পার্সেন্টেজ দিতে হবে, তাতে এতে ওষুধের দাম অনেক বেড়ে যাবে। এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখুন। আর যারা নেতা, দেখলাম অনেক বিএনপির নেতা বিদেশে ছিল, এখন দেশে ফিরে ওনারাই বহুত বড় কিছু হয়ে যাচ্ছে। আর যারা জুলুম নির্যাতনের শিকার তাদের কোনো খবর নেই। তাই বিএনপির নেতৃবৃন্দ, আমাদের ভবিষ্যতের প্রধানমন্ত্রী তারেক জিয়া সাহেবকে বলবো এগুলো যেন একটু খেয়াল রাখেন, কারণ এরাই আপনাদেরকে ডুবাইছে। আর বিশেষ করে বামপন্থী, এগুলোর কোনো আল্লাহ বিচার নাই। বামপন্থী প্রত্যেকটা দলেরও ডুবাইছে, আওয়ামী লীগেরও ডুবাইছে, শেখ মুজিব সাহেবেরও ডুবাইছে, আপনার আম্মাকেও ডুবাইছে। আর মির্জা ফখরুল সাহেব তো কট্টর বামপন্থী। তাই বলবো যে ইলেকশন না করে অত্যন্ত সংস্কার করুক, সঠিক করে আপনার ক্ষমতা আসেন, তাহলে কিছু অন্য কেউ কিছু করতে পারবে না। সবাই সুস্থ কামনা রেখে আল্লাহ হাফেজ।